Nutritional supplement Aminovit glass vet oral solution. উপাদান কম্পোজিশন প্রতি 100 মিলিলিটারে রয়েছে dextrose BP 50 gram, calcium chloride dihydrate BP 0.265 gram, potassium chloride BP 0.2 gram, magnesium sulphate heptahydrate BP 1.244 gram, L-histidine 0.410 gram, sodium acetate trihydrate USP 0.002 gram, L-methionine USP 0.0525 gram, L-tryptophan USP 0.0175 gram, L-cysteine BP 0.035 gram, L-threonine USP 0.0525 gram, L-isoleucine USP 0.1425 gram, L-arginine USP 0.0525 gram, L-phenyl alanine USP 0.035 gram, L-valine USP 0.0525 gram, L-lysine hydrochloride USP 0.0525 gram, L-leucine INN 0.06 gram, sodium glutamate BP 0.0095 gram, riboflavin sodium phosphate BP 0.01 gram, D-pantothenol BP 0.01 gram, nicotinamide BP 0.30 gram, pyridoxine hydrochloride BP 0.01 gram, thiamine hydrochloride BP 0.01 gram. ব্যবহার ইন্ডিকেশনস এমাইনোভিট প্লাস ভেট শরীরে প্রোটিন গঠনে সাহায্য করে। এটি মাংস উৎপাদনের জন্য বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। এছাড়া ডিম ও দুধ উৎপাদন বৃদ্ধি করতেও এটি কার্যকর। সব প্রাণীর জন্য এটি ডেক্সট্রোজ, ইলেকট্রোলাইট, ভিটামিন ও অ্যামিনো অ্যাসিডের অতিরিক্ত উৎস হিসেবে ব্যবহৃত হয়। অপারেশনের সময় ও পরে, অসুস্থতা থেকে সুস্থ হওয়ার সময়, পানিশূন্যতা, দুর্বলতা, বমি, ডায়রিয়া, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা, কিটোসিস, অ্যানাফাইলাক্সিস, অ্যাসিডোসিস এবং হাইপোপ্রোটিনেমিয়ার ক্ষেত্রে এটি সহায়ক থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। ডোজ ও প্রয়োগ পদ্ধতি ডোসেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। পোলট্রি: প্রতি 2 থেকে 4 লিটার পানির সঙ্গে 1 মিলিলিটার করে 3 থেকে 5 দিন পর্যন্ত ব্যবহার করতে হবে।
গরু, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া ও অন্যান্য প্রাণী: সাধারণ ডোজ, প্রতি 10 কেজি দেহ ওজনের জন্য 2 থেকে 3 মিলিলিটার পানিতে মিশিয়ে দিন। বিফ ফ্যাটেনিং ডোজ, প্রতি 10 কেজি দেহ ওজনের জন্য 4 থেকে 6 মিলিলিটার পানিতে মিশিয়ে দিন। দুধ বৃদ্ধিকারক ডোজ, প্রতি 10 কেজি দেহ ওজনের জন্য 4 থেকে 6 মিলিলিটার পানিতে মিশিয়ে দিন অথবা নিবন্ধিত পশুচিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। Withdrawal Period 0 দিন।